আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা রাঙ্গামাটির বিলাইছড়ি থেকে যাচ্ছি উলুছড়িতে। তো আমাদের 2 ঘন্টার যাত্রা, বোটে লাগবে আমাদের 2 ঘন্টা উলুছড়িতে পৌঁছাতে। তো সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি, অপূর্ব কিছু সুন্দর দৃশ্য দেখতে দেখতে। তো এদিকে সবাই যে যার মতো ঘুমিয়ে নিচ্ছে আসলে, কারণ খুব সকালে বের হওয়াতে ঘুম হয়নি অনেকেরই। তো এরপরে যেহেতু 2 ঘন্টা লাগবে, তো বাইরে বৃষ্টি হচ্ছে, সবার সেজন্য মনটা খারাপ ছিল, কারণ ঝর্ণার জার্নিটা এতটা সহজ হবে না, বৃষ্টির জন্য আরও কঠিন হয়ে যাবে। তো এরপর আমরা খিচুড়ি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। তো এমনিতেও কঠিন পথ, তার উপর যদি বৃষ্টি হয় কিন্তু পথ সেটা আরও কিন্তু পাড়ি দেওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। আমরা চলে এসেছি উলুছড়িতে, প্রায় আমাদের 2 ঘন্টা লেগে গেছে বোটে, আমাদের 3 বোট। তো আমরা চলে এসেছি উলুছড়িতে। তো উলুছড়িতে এখানে নেমেই হচ্ছে একটা আমাদের ট্রেকিং শুরু হয়ে যাবে। একদম উলুছড়ি থেকে বোট থেকে নেমেই লেকের পাড় থেকে হচ্ছে ট্রেকিং। এটা হচ্ছে একটা দোকান, দোকানে কিছু লাঠি পাওয়া যায় 10 টাকা করে, আমরা সেগুলো নিলাম।
ওকে চিনে রাখবেন, চলেন। মিলন ভাই, হ্যাঁ, মেঘের মিলন। Ready? Okay, let's go.
তো এখান থেকে একজন গাইড নেওয়া হলো। গাইড ছাড়া কোনোভাবে ঝর্ণা দেখতে যাওয়া ঠিক না, সেটা নিশ্চয় আপনারা জানেন। তো সবাই একটা একটা লাঠি নিলাম দোকানটা থেকে 10 টাকা করে, কারণ এই যে কি অবস্থা, মানে কাদার মধ্যে প্রথম হচ্ছে কাদা, এরপর ঝিরিপথ, মানে একটার পর একটা আসলে কঠিনতম পথ আসছে। কিছু হচ্ছে পাহাড় পেয়ে উপর ওঠা, আবার পাহাড় থেকে নামা, মানে অনেক পিচ্ছিল ছিল, কারণ বৃষ্টি হওয়াতে আরো একদম পিছলা হয়ে গেছে।
আমি বলতাম যে,
ভিডিও করুন আগে বলবেন কোন কন্টেন্ট লাগবে, সব হাজির।
বীর চট্টলার সুন্নি মুসলিম জনতা, বীর চট্টলার সুন্নি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম। আজ রাত 12টা হইতে ধূপপানির মধ্যে এক বিরাট মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিবেন।
উনি হচ্ছেন এরশাদ ভাই। হঠাৎ আমার এলাকায়, আসলে গ্রামের এলাকায়, এই যে স্কুল কলেজে পড়ছেন উনি, আমাদের পাশের এলাকায় এক বড় ভাই এরশাদ ভাই।
তো ওনার সাথে সেখানে দেখা, উনি অন্য গ্রুপের সাথে আসছেন।
মোবাইল না, ক্যামেরা, এত লম্বা একটা ক্যামেরা।
আমরা ধুপপানি এলাকায় চলে এসেছি।
আমরা এতক্ষণ অন্য পৌঁছে গেছে।
ধুপপানি এলাকায় আসছি কিন্তু 2 ঘন্টা পার হয়ে গেছে আমাদের ট্রেকিং, শুধু হাঁটায়, পাহাড় বেয়ে উপরে ওঠা, আবার
আমার মনে হচ্ছে কি জানো, আজকে আমরা সুযোগই পাবো না। পাবো।
আমরা যে এতে আমরা
পাহাড় থেকে নিচে নামা, এভাবেই চলেছে 2 ঘন্টা। তো এখানে ওনারা কিছু খাবার দাবার, ডিম, তারপর ডিম সিদ্ধ, এদিকে হচ্ছে লেবুর শরবত,
না, আমাদের তো আসলে এতটা হয়রান লাগে না।
আমরা তো অনেক রেস্টে আসছি ভাই,
এদিকে কিছু ওদের গাছ থেকে যে কাঁচা কলা, তো ওগুলো বিক্রি করার জন্য এখানে রেখে দিছে, কারণ যারা এখানে আসে আসলে সবাই টায়ার্ড হয়ে যায় হাঁটতে হাঁটতে।
কেমনে হয়রান লাগবে? আমরা একদম রিল্যাক্সে আসছি আজকে।
তো এবার কিছুটা খেয়ে নিলে হচ্ছে কিছু এনার্জি পাওয়া যায়। তো আমরা একটু করে রেস্ট নিয়ে সেগুলো খেয়ে আবারও শুরু করলাম হচ্ছে ট্রেকিং। এখন খুব বেশি দূরে না, আসলে মোটামুটি কাছাকাছি চলে এসেছি, কারণ ধুপপানি এলাকায় চলে এসেছি আমরা। সম্পূর্ণ পথ একদম পিচ্ছিল, কারণ পিছলা হয়ে গেছে হচ্ছে বৃষ্টির জন্য। এমনিতে যতটা মানে আমাদের আরও একটু সময় কম লাগতো, বৃষ্টির জন্য সময়টা আরও বেড়ে গেছে, কারণ আমরা খুব বেশি স্পিড দিয়ে হাঁটতে পারছিলাম না। আর তাছাড়া হচ্ছে ঝর্ণা ট্রেকিংয়ের জন্য অভ্যাস থাকতে হয়। আমাদের আগে তেমন অভ্যাস ছিল না আসলে, এবার প্রথমবার আসা ঝর্ণায়। এগুলো হচ্ছে আসলে ছোটোখাটো ঝর্ণাগুলো, চট্টগ্রামে মিরসরাই যে ঝর্ণাগুলো আছে ওগুলো দেখার পরেই নাকি এই যে ধুপপানি ঝর্ণায় আসতে হয়, কারণ ধুপপানি ঝর্ণা হচ্ছে সবচেয়ে বড় কষ্টের। তা আমরা এই যে একদম লাস্টে একটা গুহায় চলে এসেছি, এই গুহাটা পার হয়ে অপোজিটে গিয়ে ধুপপানি ঝর্ণা। আমাদের কষ্টের শেষ মুহূর্ত, আমাদের কষ্টের শেষ মুহূর্ত। এরপরে আমরা ধুপপানি ঝর্ণা দেখতে পাবো এই গুহাটা পার হয়ে। তা আমরা খুবই মানে ইয়া ছিলাম সবাই। এই যে এখন দেখতে পাবো, এখন একটা সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো, মানে সে আনন্দটা মনে আসলে কষ্ট আছে, মানে শরীরের আসলে কষ্ট থেকেও
জীবন দেখি আমরা।
মানে আনন্দটা উপভোগ করছি একটু বেশি। পাহাড়গুলো, এই পাথরগুলো কিন্তু এই যে সবুজ হয়ে গেছে, পা দিলে একদম পিছলা খেয়ে কিন্তু মানে ইয়াতে ঝিরিতে পড়ে যাওয়ার সম্ভাবনা, এমন অবস্থা। এই যে ঝর্ণার পানি, এগুলো হচ্ছে ঝর্ণার পানি দেখা যাচ্ছে। আমরা একটু সামনে আগালাই ধুপপানি ঝর্ণা।
মানে এটা কি অ্যাডভেঞ্চার না অ্যাডভেঞ্চার?
তো যেহেতু বৃষ্টি হচ্ছে, পানি, ঝর্ণার পানি আর একটু কম থাকতো, এখন খুব বেশি বেড়ে গেছে।
উনি হচ্ছেন তাঁবু নিবাসী গ্রুপের মিরাজ ভাই। আসলে ওনার জন্যই হচ্ছে নিসা, মানে এই যে এত কঠিন একটা যাত্রা একমাত্র মিরাজ ভাইয়ের জন্য সম্ভব হয়েছে। তো আমরা মিরাজ ভাইয়ের কাছে কৃতজ্ঞ। এই যে ধুপপানি ঝর্ণা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ধূপটা হচ্ছে সাদা, আর পাহাড়িরা হচ্ছে সাদা পছন্দ করে। তো ধূপ পানি, সাদা পানি। অনেক ঝর্ণার নাকি ঘোলাটে পানি হয়, আর এটা হচ্ছে একটা সাদা পানি। তো সেজন্য এখানে ওরা, স্থানীয়রা সাদা পানি বলে, ধূপ পানি। তো আপনারা যারা জানেন ঝর্ণা দেখতে, তারা অবশ্যই প্রশ্ন জানিয়ে যাবেন। এমন দৃশ্য আসলে মানে আমি যে কখনো মানে এরকম ঝর্ণার সুন্দর দৃশ্য সেটা আমি নিজেও কল্পনা করিনি কখনো। সাদা ঝর্ণা দেখলাম। আসার পর বুঝতে পারছি আসলে যদি জীবনে এসে না দেখতাম তাহলে হচ্ছে মানে একটা আফসোস থাকতো যে অনেক কিছু দেখি নাই, মনে হতো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।